আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে।
আরে ওরে মাঝি ভাই তোমারে জানাই, সাবধানে সাবধানে
সাবধানে সাবধানে নৌকা ভাই রে, সাবধানে সাবধানে নৌকা ভাই।
সাবধানে সাবধানে আরে হচ্ছে। আরে মাঝি ভাই, আমাদের এই নৌকাখানি কোন কাস্টের?
হ্যাঁ ভাই, হ্যাঁ ও এখানে শিমল কাস্টের কাস্টের ভাই, এর নৌকা খানি বঙ্গা বঙ্গে
শিমলে কাস্টের নৌকা নয়টি
ওরে মাঝি ভাই সাবধানে সাবধানে নৌকা ভাই রে, সাবধানে সাবধানে নৌকা ভাই।
আর মাঝি ভাই, এই যে পশ্চিম দিকে একটা মেঘ দেখা যাচ্ছে, ওটা কোন মেঘ বলে?
হ্যাঁ ভাই ভাই, হ্যাঁ যাচ্ছে, ওটা কাল বৈশাখী।
ও কালবৈশাখী।
হ্যাঁ হ্যাঁ বৈশাখী
আচ্ছা, ওই কালবৈশাখী নৌকা সব ডুবিয়ে যাবে, শেষে বাঁচার উপায়।
ওরে মাঝি ভাই সাবধানে সাবধানে নৌকা ভাই রে, সাবধানে সাবধানে নৌকা ভাই। পারে ওরে মৃত্যু স্বামী লইয়া রে ছিলাম গঙ্গার জলে। ওরে মাকান দিবে মাকান দিবে মোরে তুই জানি নগর, এমন রদি নাই মোরে কে দিবে খবর। ওরে বাপকানে দিবে বাপকানে দিবে মোরে দারুণ হইয়া, সাগরের জলে আমি যাব গো ভাসিয়া।
সাবধানে নৌকা ভাইও।
সাবধানে সাবধানে নৌকা ভাই রে, সাবধানে সাবধানে নৌকা ভাই।
হ্যাঁ মাঝি ভাই, নৌকা এখানে থামাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এইখানে এই নৌকা বাঁধিয়া তারপরে বড় ধরনের একটা খাওয়া দাওয়া করিয়া তারপরে আবার রওনা হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেশে মানে ওই যে দেশে
যাত্রা করবো ভাই।
হ্যাঁ রওনা হবে।
হ্যাঁ হ্যাঁ, এক কাজ করো, এই কাহা হয়েছে আখা খুঁড়ো, আর কাহা খড়ি নুড়ো, আর কাহা জল আনিবা যাও।
কি কাজ? হ্যাঁ শুনো, তুই কাম করা, তুই ওই নদীর ঘাটে যা জল আনিবা, আরে আমার চুলা খুঁড়ো, আ মুই যা সব খড়ি আনিবা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক তো আছে। আর বাকিলা বাকিলা
হ্যাঁ বাকিরা আমরা,
আরো ছয়জন দেওয়া আছে, আর তিনজন দেওয়া আছে, আরো তো কাজ আছে।
হ্যাঁ আমরা কাহাই ওই ডেস্কি ভাড়া বাঁধিবে।
হ্যাঁ ঠিক আছে, তার মধ্যে জল আনি আছে।
আচ্ছা যা।
হ্যাঁ আরে
হ্যাঁ আজ দেখা গে, ও কি হল রে?
এ ভাই তোমার কি হল ভাই?
দোয়া দানা দোয়া দানা,
কেন ভাই, কেন কেন কেন?
কেন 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 কেন?
কি যে গন্ধ আইসেছে।
আজ দেখা কাহাম মুখটা। ওই দাদা, মানুষের যদি গন্ধ লাগে তা নাখত, আর ওর গন্ধ লাগি যায় চোখত।
ও এটা বুঝলেন নাই, নাক দিয়া ঢুকিবে আর পাছা দিয়া বেরাবে,
কেন ফের? হ্যাঁ ওই তারা চোখ দুটা চিপি ধুইছি।
এই জন্য চোখ দুটো।
আহাম্মক, আরে গন্ধ লাগিলে নাখন লাগিবে।
হ্যাঁ
আচ্ছা তুই, আচ্ছা কেনে আগা জানা?
আগা জানা ওটাকে কেমন একটা পোষা পোষা গ্যাস আইসেছে।
আচ্ছা ঠিক আছে, জল খানোর যে পচা পচা গে যাইছে তা তুই দেখিন নাই?
হ্যাঁ মানে দেখা যাচ্ছে এটা একটা মানে মানে না বোঝা যায় মানুষ, না বোঝা যায় অন্য কিছু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে ভালো করে মানে চিনা যায় না।
এ ভাই যাও ভালো করে যাই দেখি আসো, যাও কি
হ্যাঁ
শোন
এটা।
হ্যাঁ
তুই যা। কেন এই যে আমরা নৌকা ধরি আমার দেশত আছি, যদি আমরা এই জলের মধ্যে কিছু পাই নদীর মধ্যে, তাহলে আমরা নৌকা কোথায় ধরে যাবো আমার বাড়ি।
হ্যাঁ তাই। আচ্ছা ঠিক আছে, এটা তো আমার আইন আছে।
তুই যা। হ্যাঁ এটা আইন আমার আছে।
আচ্ছা তাহলে ওই চলক দিয়ে একটা কথা কথা কই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও গো সুন্দরী, তোমার নাই কি ঘর বাড়ি, ভাসো তুমি রে, কি কারণে ভাসো তুমি জলে?
কি কারণে বাস গঙ্গার জলে রে, কি কারণে বাস গঙ্গার জলে?
তোমার দেশ কি এমন হয়, মেয়ে লোক বাণিজ্যে যায়, পুরুষের কি নাই রে সদা?
নাই রে
ও গো সুন্দরী, কি কারণ
নাই কি ঘর বাড়ি, কি কারণে ভাস গঙ্গার জলে রে, কি কারণে ভাস গঙ্গার জলে?
সুন্দরী, এই যে তুমি জলের মধ্যে ভাসেছ, তা কারণটা কি, ব্যাপারটা কি? তোমাদের কি পুরুষের কোনো
কি কারণে আমি জলে ভাসতেছি জানো ভাই?
হ্যাঁ
ওই আমার পূর্ব নামের পাপে স্বামী ধনক মোর খাইছে সর্পে। ওরে পূর্ব জনমের পাপে স্বামী ধনক মোর খাইছে সর্পে। কি ভাই রে, সেই কারণে আমি ফাঁসি গঙ্গার জলে। ওই আমার পূর্ব জন্মের পাপে স্বামী ধনক খাইছে সর্পে। ও কি ভাই রে, স্বামী ধন যে মরে এই সর্পেরই আহার।
ওই বুঝা পারার কথা, ওই যে কি পূর্ব জন্মের ফলে মোর স্বামীটা ঘুতিয়ায় মালে, সেই কারণে ভাসি গঙ্গার জলে।
কি?
ঠিক আছে, সর্প মারা খাওয়াইছে, মারা গেছে, তো এইভাবে কলাপ করতে নিয়ে তো ঠিক না হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই মারা গেছে, মারা গেছে, ওই না হয় অগ্নি দাহন করিবে, না হলে নদীত ভাসাই দিবে, পতিত হবে।
হ্যাঁ করিবে, ভাসাই দিবে, না হলে মাটির ভিতর পুঁতি থুবে, এই তো দুইটা একটা করিবে।
হ্যাঁ,
তো এই কলার মধ্যে ধরে যাচ্ছে, এটা কারণটা কি এটা বুঝলেন নাই?
কারণটা কি? না।
এই যে কলা ধরি বেড়াচ্ছে নাকি, ওর স্বামী উঠটা দেখেছে, আর একটি দেখেছে মোর স্বামীর সঙ্গে যদি মিলে তাহলে এটা আমি সাগর জলে ফেলে দিয়া তাকে আমি মালা চন্দন করিব, স্বামী গ্রহণ করিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এই এতিকার লোকের চেহারা দেখা যায়। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওর স্বামীটার থেকে চেহারাটা কি তোর কম আছে?
হ্যাঁ, এ মোর কম চেহারা আছে, মোর মতন একটা লোক নাই।
হ্যাঁ না, তোর মতো চেহারা লোক একটাও নাই।
মুই ভারত তিন চারটা ছবি করে আসিনু।
ও না, তোকে মানাছে ভালো।
হ্যাঁ, তাহলে এখন
এ কি বলছো ভাই,
তাহলে কি কি কইবে চাচ্ছি?
তাহলে শুনো, ওই যে মৃত্যু স্বামী ফেলা জল তো সুন্দরী আমার ঘরে, ওই আরে মৃত্যু স্বামী ফেলা জল তো সুন্দরী আমার ঘরে, ওই ওকে সুন্দরী লইয়ে যাবো আমার বাস ঘরে।
হ্যাঁ,
আরে মৃত্যু স্বামী ফেলা জলে চল সুন্দরী আমার ঘরে, ওকে সুন্দরী লয়ে যাব আমার বাস ঘরে।
এ কি বলছো ভাই?
হ্যাঁ,
আমি যে যেতে পারবো না, আমি যাব না, কিচ্ছুতেই যাব না।
কেন ভিড় না আয় কেন?
ওই আহাম্মক, আচ্ছা তুই যে কথা কয়াছি, তুই ওক জিজ্ঞাসা কইছি ওই দেবতার কন্যা না মানবের কন্যা?
হ্যাঁ হ্যাঁ, ওটা কথা ঠিক।
যদি ওই দেবতা,
তাতে তোমার তো পরিচয় তো দিয়া দিল, মানুষের কোনা না লইলে কয়।
বেতাল হয়ে গেল
হ্যাঁ
ওইটা কথাও ঠিক।
হ্যাঁ
ভাই জিজ্ঞাসা করে তোমার আগত আমার শেষ করলেন।
না ঠিক আছে, এক খেলা দিয়ে সমস্যা কোনটাতে
হ্যাঁ
না না, সমস্যা নাই, সমস্যা নাই।
নাকি?
ওই দেবতা হলে আমাদের ভয় দেখালো হয়।
হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ দেখালো হয়।
আমি কোনো দেবতার কন্যা নই, আমি যে মানবের।
এই আগাও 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 আগাও।
হ্যাঁ
আগাও এখন আগলা কি করবেন?
এ ভাই সাবধানে খালি ধরেন।
ওই শোনা, ওই যদি মানবের কন্যা
ও কি পালাছে?
হ্যাঁ
না পালা বা দৌড়ি পালা পারে আমার ছয় বেজে ঘেরে আসি দুই একটি পালা তো কুটে পালা কুয়া হানক।
তাহলে অং মুই নিম। ওই
হ্যাঁ, মাথা নদীতে গেলে তোরা কি করবে?
ওই শুনিস, ওই এ ভাই ওইটা কোনে মুই নিম
হ্যাঁ তখন কি দেখ সবার থেকে কাজ করো।
না তুই বড়?
তাহলে মুই যদি নাও তা সবাকে তোমার পান দিয়া বেড়াবে, আর তোমার যদি বিয়া করেন হাতে হাতে তুমি পান নিয়ে যাবি না, তখন দিবে খোসাক করি।
হ্যাঁ আর হ্যাঁ না, ও না ওইটা কথাও ঠিক।
শোন কয় যে আমার ভাই ভাই কয়েছে, আমরা ছয় ভাই ঘেরিয়ে রাখছি নাকি?
হ্যাঁ রাখিছি। হ্যাঁ
কয় ভাই ভাই কয়েছে।
কিন্তু ভাই বল তোমাকে
হ্যাঁ কইছে ভাই কইছে।
দাদা বলেছি, দাদা দেখো তোমরা আবার দাদা হবে এরকম করো না আমার সঙ্গে।
হ্যাঁ ওই যে দাদা ভাই একই, মানে দাদা ভাই তো একই, আলাদা না।
এখে।
হ্যাঁ ওই ভাই ভাই কয়েছে আমরা কিসের ওর ভাই আর আমার কুঠিকার বহিনী
হ্যাঁ আর ওই আমার কুঠিকার বহিন
এটা দেখা হয়েছে ওই জন্য কয়।
না হবে না, এটা ভয়টা কয়েছে।
মানে আর বুঝলাম নাই, ওই আমার দাদা এই জন্য কহাছে, যদি ওই আমার দাদা কয় তাহলে হামাক বহিন কইবা হবে, তাহলে ও আমরা নিবা পারছি নাই।
তাহলে শুন, হ্যাঁ নিয়ে পারিবি নাই।
ওইটা হওয়া পারে
হ্যাঁ কয়েছে।
হ্যাঁ ওই ভয়তে ওই দাদা কহাছে।
আর এটি তো আমার খুব কাপ উঠে গেছে, বলে মুই নিম, ওর কথা মুই নিম, ওর কথা মুই নিম।
হ্যাঁ বলে ওই বেলে মুই নিম, ওই বেলে মুই নিম। হ্যাঁ আর বেশি করে আমার ওই চামুন্ডা পড়া ছোড়া খান ওই আগুন দিবা চাহাতে
হ্যাঁ
এ মুই নিবা চাইছু ভাই, মুই নিবা চাইছু।
ওইটা বাদ দে।
কি।
ও যখন আমার ভাই কয়েছে তাহলে আমার কুঠিকার বহিনী, তাহলে আমার ওই জেঠে পয়সে আমার তাহিটার নাম করব দিন।
হ্যাঁ হ্যাঁ
ধরো মইনে হওয়া পারে।
হ্যাঁ এ ধর্ম বা আমার ধর্মেটি কইছে, আমার আমার জানি না না কই না।
ওই হামক কই হ্যাঁ কই আড়ি না, এটা জীবনে কই আড়ি না।
কেন বলতে পারবো না আমি অবশ্য।
তাহলে ওর ওই আমার তাহিটার নাম কব,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা বিশ্বাস করবো
বিশ্বাস করিম।
তবে বেশ,
আমার বহিনী।
হ্যাঁ
ওগো ভাই, আমি ছোলুকে বলবো তোমাকে ছন্দে বুঝে দিতে হবে।
কি কইল রে?
ওই ও আছে, আমি ষোলোকে বলবো তোমাকে ছন্দ দিয়ে বুঝিবা হবে।
হ্যাঁ ও শোনা, ও বাংলা, ইংরাজি, উর্দু, হিন্দি, ফার্সি, আরবি তাই আমি বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ যাই কহ, আর তুই কিন্তু সামান বুঝিস, প্রতিটা দেশের কথা কিন্তু তুই বুঝিস, আমরা না বুঝি তুই বুঝিস।
হ্যাঁ তাইলে হ্যাঁ তুমি বলো।
আচ্ছা ঠিক আছে কহ।
তবে আমার শ্বশুরের নাম আমি বলতেছি।
হ্যাঁ।
ওই এবার মাসে ও মাসে কলপ ছাড়ে রাত্রিতে ঝালো ধরে, ওই ওরে মাসে মাসে কলপ ছাড়ে রাত্রিতে ঝালো ধরে, রকি ভাই রে সেই রাশিতে আবার শ্বশুরের নাম পড়ে। মাসে মাসে কলপ ছাড়ে রাত্রিতে উজালো ধরে, এই রাশিতে যে আবার শ্বশুরের নাম পড়ে।
এ ভাই আহাম্মক, ওই কি কহিল কেন?
এই চুপ থাক, চুপ থাক। ওই শোন, একদম কথা কই না। ওই কথা কথা আমি আগল মাথা ঢুকিয়ে গেছে মোর।
কে কি কি ঢুকিছে কি ঢুকিছে
আচ্ছা কি ঢুকিল কি
হ্যাঁ,
কি কি ঢুকিছে?
ঢুকিল?
ওর শ্বশুরের নাম হলো কলর মস্কা।
হ্যাঁ কলর মস্কা।
হ্যাঁ, ওই যে মাসে মাসে কলর ছাড়া আত্মিতে উজাল ধরা,
কেঙ্গুরি বুঝা ভালো কলর মস্কা।
হ্যাঁ
সেই নামে মোর শ্বশুরের নাম পড়ে।
তাহলে জিজ্ঞাসা করিবা হবে।
হ্যাঁ,
আচ্ছা তোমার শ্বশুরের নাম কি কলর মস্কা?
না না, এটা নয়, তা নয় দাদা।
কি কইল কি কইল?
ওই আহাম্মক, মুই কোন এটা এটা কি তোমার শ্বশুর শ্বশুরের নাম? কথা তা নয় দাদা।
আর তাহারে কইছ মোক কলর মস্কা।
আহাম্মক কি
এই শোন, ঠিকই আছে, এটা কতদিন তোমরা কি করা যান?
কেন আত্রিতা উজাল ধরে মাসে?
হ্যাঁ, আরে আমাবস্যা হয় চান গাজে, পূর্ণিমা হয় গোটা পৃথিবী আলো হয়, তাহলে অসুর নাম হলো চন্দ্র সদাগর।
হ্যাঁ হয়।
এক খেলা কই দে।
হা হা বোন, তোমার শ্বশুরের নাম কি চন্দ্র সদাগর?
হ্যাঁ দাদা, তুমি ঠিক বলেছ।
ওই ওইটাই তোরে, ওই যে চন্দ্র সদাগর।
এটা এটা ঠিক আছে।
হ্যাঁ
ওই যদি আমার বইনি হয়, আমরা যদি ভাই হই, তাহলে আমার ওই মাহুইটার নাম কয়েকদিন
হ্যাঁ ওটা কই আনি না না।
পাই না পারবে কয়েকদিন পার নাকি?
আচ্ছা ঠিক আছে, যদি তুই আমার বহিনী হইস আর আমরা তোর ভাই হই থাকি থাকি তাহলে আমার মা হইতার
হ্যাঁ হ্যাঁ,
ওই ভোলডংরা ওই তোর রুইয়া বাহাইটার নাম করে আছে মাইল হয়ে আইন আচ্ছা রে।
নাম কহার দি না পারিবি না?
দাদা ভাই, আমি পারবো।
এই জীবনও পারি নাই।
আচ্ছা ঠিক আছে, কদিন।
তুমি হলে বলতেছি দাদা, ওই এবার মেয়ে মানুষের কর্ণে থাকে হলুদায়া বর্ণ ধরে, ওই এবার মেয়ে মানুষের কর্ণে থাকে হলুদা বরণ ধরে, ওই অক্ষি ভাই রে সেই রাশিতে শাশুড়ের নাম পড়ে।
হ্যাঁ বলো।
মেয়ে মানুষের কর্ণে ঝোলে হলুদা বর্ণ ধরে, অক্ষি ভাই রে সেই রাশিতে যে আবার শাশুড়ের নাম পড়ে।
ও আহম্মক, এটাই আমার বহিনী।
কি কইলে? কি কহিল?
হ্যাঁ ওই যে
কি কহিল?
কে কে বুঝা ভালো ডাউয়া এটা বই
না না, ওই কেন
ওই যে ওই যে কইল রে,
পরিচয়টা তো কি কি পালো কইবাই পারে হয় ওর
মেয়ে লোকের
হ্যাঁ
শাশুড়ির নাম এটা ওইটা যেই সেই
কন্যা থাকে হলুদা বরণ ধরে, এই রাশি ওর শাশুড়ির নাম পড়ে।
হ্যাঁ, এটা বুঝা পাইছেন?
হ্যাঁ
ওর শাশুড়ি নাম হলো টেপেরি।
হ্যাঁ
হবা পারে বড় বিশ্বাস।
হ্যাঁ, টেপেরি। আর শোন, কেন টেপি না? হ্যাঁ, আমার না বেটি সহ জন্মিল, আমার জন না ভাই বসে শিখা, এলা ওর মা কছে, ওর স্বামী কয়েছে, বলে কাজ করো, বানিয়া বাড়ি যাও, এক জোড়া সোনারও উপর টেপেরি বানিয়ে নিয়ে আসো।
মাইকের তাহলে।
মাইনা টানে কোনো কানত পিন্ধাবে আর বেটি মাথা নড়াতে নড়িবে।
হ্যাঁ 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 ও
তো ওর নাম হলো টেপেরি।
হ্যাঁ এটা হয়।
ঠিক আছে, তাহলে জিজ্ঞাসা করি।
জিজ্ঞাসা করো ভাই, জিজ্ঞাসা করো।
আহা বোন, তোমার শাশুড়ির নাম কি টেপেরি?
না দাদা, সেটা কি নয়।
এই তুই বোন কয়েছে মানে তারপরে বিশ্বাস করে ফেলেছি তোর প্রশ্ন হয়।
হয় হয়
হ্যাঁ,
হ্যাঁ
ওইটা কোয়া আছে
ও আহাম্মক,
কি
দেখো
টেপেরি দে বলে না হারে।
তে কি তে কয়া জিজ্ঞাসা করা।
এবে না হয় বলে তা কইয়া কয়া দি
তোমার হিসেবে কি হবে? নিয়ে
ওর শাশুড়ি নাম হলো সোনা বানিয়ে আনি এক খেলায় কেন বুঝে না?
কেন করে বুঝলো, কেন করে খেলা বুঝলো, কেন করে বুঝলো, বুঝা।
কয়া তো তেমন বুঝাবো আছে।
হ্যাঁ
এই এই যে আমার দিদি ঘর বোন সোনা আছে নাকি, কারণ আছে না সোনা বানিয়ে না।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে সোনা তো সবার কারণ আছে, ওটা হইল কেন করি?
ও ও সোনা বানিয়ে আনি অন্য
ওই করে কয়া তুই যা,
হ্যাঁ
হ্যাঁ অঙ্ক যা কোথা
তুই কইয়া ওই যা,
তুই শোন,
দেখবি
তোর বাপের মোর সাপে
তোক যদি মুই এই সড়কের মতন ঘুরবা না পারো,
সেটাকে ঘুরাবো চোরাকার মতন, তুই পালিলে সেটা সে ঘুরাবো।
দেখবি।
ওই শুনে আসল কথা হবে কি জানিস, তোমাক ওক নিবা দিবে না বলে হয় জেসি কোয়া মিলে পারলে বোঝা হবে।
এই যে আমরা ছয়জন মাঝি আছি, মানে আমরা ছয় ভাই, এই যে আমার ছয় ভাই কি কি নাম,
হ্যাঁ ছয় ভাই এটা কইয়া পারলে বোঝা হবে,
এইটা যদি কইয়া
তাহলে কি বিশ্বাস করবে দাদা?
হাতে এলে বিশ্বাস করিব।
তা আশা করা যায় আর কি।
হ্যাঁ,
তুমি হলে বলতেছি শোনো দাদা, ওই আমার বড় ভাইয়ের দুইটি নাম হলো শঙ্কাই আর বঙ্কাই। হাই রে, ওই আমার মেঝ দুটি ভাইয়ের নাম হলো জোগাইয়ার মাধা আয়া আয়া। ওরে শিশুয়া দুটি ভাইয়ের নাম হলো হরিদ্রা সুধাই। আমার বড় ভাইয়ের দুটি নাম হলো শঙ্কর আর বঙ্কাই, আর মেজ দুটি ভাইয়ের নাম হলো আর জোগাই আর বাধাই।
এখন লাগবে
ছোট দুটি শিশু ভাইয়ের নাম হলো আবার হরিদ্রা সুধাই।
ও
আহম্মকের ঘর,
আসলে শয়তান।
ওই
এইটাই আমার বহিনী।
হ্যাঁ
ওই নামগুলা কহিল।
হ্যাঁ, কেন এই যে বড় ভাইয়ের নাম দিয়েছি সনকাই আর বনকাই,
কই নাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা দুজন, আর এই যে মেজুয়া ভাইয়ের নাম দিয়েছি হরিদ্রা সুদাই,
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে।
জোগাই আর বাদাই।
হ্যাঁ ওই ওই নামগুলা কত বিশ্বাস হয় তোর চট ঠুকিন
হ্যাঁ, ওইটাই আমার।
ও
দেয় টাকা।
দে দে দে
ওই আচ্ছা আমার না তোর বিশ্বাস না, তোর হিসেবে কি তোর কি না হয় না?
হ্যাঁ
এই যে এই এক বছরের আগত মহিলারা ভিক্ষা করে বেড়া নাই, এলা মাঝে মধ্যে বেড়াছে।
হ্যাঁ, এরাও বেড়াছে বেড়াছে।
তো হবদা বেড়াইছিল আমার ওই যে আমার বাড়ি পুপি কেন ছোট বাড়ি যায় নাই, বাড়ি না আসলে ওইটা ভিক্ষা ওইটা গেছে ওইটা বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আছে, হ্যাঁ বাড়ি আছে, হয়তো ওইটা বাড়ি ভিক্ষা করে রাখিছে।
এখন বেছনা করে দিদি ওই যে বড় বাড়িটা কার, বড় বাড়িটা কার?
হ্যাঁ, বলে অমুকের বাড়ি।
আর সংখ্যায় বঙ্গায় জোগাই মাথায় হলুদ রসুতাই বলে ওই যে আমার ছয় ভাইয়া ওইটা নামটা শুনিস হয় আর বিশ্বাস হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় ভাইয়া, ও ও ওইটাই শুনেছে।
ওই ওর কথা ঠিক হওয়া পারে।
হ্যাঁ
তাহলে তুই কি কইবা চাচ্ছি?
ওই শোন, ওই যদি আমার বই নিয়ে থাকে, আমার কয়টা বউ,
হ্যাঁ,
হ্যাঁ
আমরা তিন চারটা তো বেশি করে পারি।
করিয়া বাড়ি এক একটা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাই।
ওইটাও ঠিক ওইটাও ঠিক।
ওইটা কক দিন।
হ্যাঁ, এইটা এটা
হ্যাঁ এইবার ভালো
হ্যাঁ হ্যাঁ করুক দিন,
যুক্তি আছে।
তিনটা করে বিয়া করে হ্যাঁ
আমরা তো একজন তিন তিনটা চারটা বিধ বিধ করিয়া পারি।
হ্যাঁ বোন, এই যে আমরা ছয়জন মাঝি,
হ্যাঁ বল।
হ্যাঁ, ছয় ভাই।
ছয় ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কয়টা করি বউ আর কি কি নাম?
বউ আছে, আমার কটা বিয়ে করছে? হ্যাঁ হ্যাঁ,
ও তোমার কয়টা? তোমার একটা করেই বউ।
আচ্ছা কি কি নাম?
হ্যাঁ
নামগুলো আমায় বলতে হবে।
হ্যাঁ
যদি আমি বলতে পারি দাদা বিশ্বাস করবে তো?
হ্যাঁ, তাহলে আমরা বিশ্বাস করিব।
তাহলে আমার বিশ্বাস হওয়া পারে।
তুমি হলে বলতেছি। ও দাদা তিলক তোমা শশীবালা আর বাবতী রে। ওই এবার তিলক তোম শশীবালা আর বাপতি, অলকা বিশ্বকা দাদা সুমিতা সুন্দরী। তিলক তোম শশীবালা আর অম্বাবতী দাদা, অলকা বিশ্বকা দাদা আর অম্বাবতী।
আয় ওই
এই বেহুদা, এইটা আমার বহিনী, আমার বেচকলার নাম কইলি।
কি হইল? কি কইলে কয়দিন শোনা দিম?
হ্যাঁ,
কি কইল?
ওই যে তিলক তোমার শশীবালা আর অম্বাবতী অলকা বিশোকা সুমিত্রা সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, ও কাবি শুভা সমুদ্র মানে নামরা কহিল তোমার বিশ্বাস হয়ে গেল, তোমার মাথায় মাথায় বাড়ি না কাম
হ্যাঁ কহিল, এইটা আমার বহিনী।
কেন কেন
এ ভাই কহেছে রে, কেন বিশ্বাস করবি না যে?
ওই শুন, ও ধারা লোক কই আবার। হ্যাঁ,
এমন আমাদের নিবা দিবে না, মোক নিবা দিবে না। ওই যে নামগুলা কহিল আমার বিশ্বাস হল বলে বহিনী আমার এটা। হ্যাঁ
আচ্ছা,
নামটা করে পাই।
হ্যাঁ, ওই না আমার পাঁচ হাজার একসাথে ঠেঙা জড়ো করে ঘুরাম তা।
এ বেহুদা, ও তামাল
এ ভাই কয়েছে তো তামাল আমরা দেখো কেন বিশ্বাস করবি নাই।
এইগুলা নামগুলা কুঠে বাইরে তো মাথা ঢুকিছে।
কুড়ি না কুড়ি বলে।